বিসিবির হাই পারফরমেন্স এইচপি টিমের অধিনায়ক মাহমুদুল হাসান জয় অস্ট্রেলিয়া সফরে লঙ্গার ভার্সনে দলকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। সফরে যাওয়ার আগে এসেছিলেন রাজশাহীতে। উদ্দেশ্য নিজের পছন্দ মতো ব্যাট বানিয়ে নেয়া। সাথে এসেছিলেন এইচপি টিমের আরও দুই সদস্য পারভেজ হোসেন ইমন ও শাহাদাত হোসেন দীপু।
আমরা যারা ন্যাশনাল টিমে আছি এবং যারা ইয়াংস্টার আছে সবার জন্যই খুব বড় অপরচুনিটি নিজেকে শো করার যে আমরা ক্যাপাবল।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
গত বছরের পাঁচ নভেম্বর আনুষ্ঠানিক যাত্রা শুরু করে ব্যাট তৈরির প্রতিষ্ঠান MKS স্পোর্টস লিমিটেড। এর অন্যতম উদ্যোক্তা আফতাব শাহীন। তিনি নিজেও ক্রিকেটার ছিলেন। আগ্রহের জায়গা থেকে ব্যাট মেরামত করতে গিয়ে পরিচিতি পান ব্যাটের ডাক্তার নামে। পরে সেটাই হয়ে পড়ে পেশা। কারখানা প্রতিষ্ঠায় অর্থায়ন করেছেন জাতীয় দলের ক্রিকেটার ইমরুল কায়েস, মেহেদী হাসান মিরাজ ও প্রবাসী আবুল কালাম আজাদ।
ব্যাটের কাজ করি অলমোস্ট পঁচিশ বছর ধরে, এটা নাইনটি এইট থেকে। সো তখন ক্রিকেট খেলতাম, সো তখন থেকে একটা আসলে প্যাশন কাজ করছিল। আর ক্রিকেটে যদি ধরি তাও অলমোস্ট আপনার পাঁচশো ছয়শো কোটি টাকা আপনার এটা পুরাটা আমাকে বাইরে দিতে হয়, বাইরে থেকে এই টাকাটা দিয়ে আমাকে প্রোডাক্টটা আনতে হয়। তার মানে কি এই টাকাটা আমাদের চলে যাচ্ছে, ডলার চলে যাচ্ছে। Not even Bangladesh, আমাদের কিন্তু বাইরে অলরেডি ইউএসএ বলেন, কানাডা বলেন, তারপরে দুবাইতে, সৌদি আরবে, আয়ারল্যান্ডে, ফিনল্যান্ডে অনেক জায়গায় ব্যাট গেছে এবং ওইখান থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি।
বিরাট কোহলি, রোহিত শর্মা, আফ্রিদির মতো ক্রিকেটারদের ব্যাট সার্ভিসিং করেছেন শাহীন। বর্তমানে প্রতিদিন ইংলিশ ও কাশ্মীরি উইলো ব্যাট চল্লিশটি এবং একশোটি টেপ টেনিস ব্যাট তৈরি করছে প্রতিষ্ঠানটি।
ইন্ডিয়া থেকে কাশ্মীরি কাঠ আসে, ওইটা থেকে তৈরি করে এটা আপনার পাঁচ হাজার থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত আছে। আর আমরা হচ্ছে ইংলিশ উইলোগুলো পঁচিশ হাজার টাকা শুরু করে আমরা আশি হাজার পর্যন্ত দিচ্ছি সবাইকে।
বর্তমানে MKS এর অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত আছেন জাতীয় দলের চারজন ও অনূর্ধ্ব উনিশ দলের আট cricketer. Mustafiz Gani, Independent News, Rajshahi.